দেন, আপনাদের শেয়ারের মাধ্যমে যারা দেখবেন তারাও আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবেন। তাই অনুরোধ করছি আমাদের ভিডিওতে কমেন্ট করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেক দিনের মতন আজকে আবারও সেহরি বিতরণের জন্য বের হয়েছি। আজকে আমরা সেহরি বিতরণ করছি। আজকে আমাদের সাথে আমাদের একজন ভাই বগুড়া ফার্নিচারের ফারুক ভাই আমাদের আজকে সেহরি বিতরণের সাপোর্ট করেছেন। আরেক ভাই আমাদের ফার্মেসি রয়েছে, উনিও সাপোর্ট দিয়েছেন, তবে উনি নাম প্রকাশ করতে নিষেধ করেছিলেন। অবশ্য ফারুক ভাইও নাম প্রকাশ করতে নিষেধ করেছিলেন, তারপরেও আমার মুখ থেকে হঠাৎ করে বের হয়ে গেল। তো আমরাও এর মধ্যে আজকে প্রত্যেক দিনের মতন আমাদেরও আমাদের সাথে ওনারাও অ্যাড হয়েছেন। ইনশাল্লাহ এভাবেই আপনারা আমাদের সাথে অ্যাড হন। ইনশাল্লাহ আপনাদের এবং আমাদের একটা ভালো কমিউনিকেশনের মাধ্যমে আমরা এমন এমন পরিবারকে এই সেহরিগুলো পৌঁছে দিতে সক্ষম, যারা মানুষের কাছে হাত পাততে পারতেছে না, যারা মানুষকে লজ্জায় বলতে পারতেছে না যে আমার বাসায় খাবারের সমস্যা রয়েছে। আমরা যখন অনলাইনে যে নাম্বার থাকে, এই নাম্বার দিয়ে যখন কল আসে, সেখানে প্রথমেই বলা হয় যে আপনারা কি আমাদের নাম বলে দিবেন বা আমাদের বাসার কি ছবি দিয়ে দিবেন। আমরা বলি না, এরকম আমাদের কিছু করি না। তাহলেই ওনারা রাজি হন নেওয়ার জন্য। তো অবশ্যই এরকম পরিবারকে আমাদেরকে ফাইন্ড আউট করা দরকার এবং সবাই মিলে এদের পাশে দাঁড়ানো দরকার। এ পর্যন্ত আমাদের লিস্টে শুরু থেকে এই পর্যন্ত প্রায় একশো বিশ জনের মতন হয়েছে যাদের এরকম সেহরি আমরা পৌঁছে দিয়েছি, এবং বাকি তিরিশ রমজান পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। যারা বিত্তবান রয়েছেন, যারা সমাজে রয়েছেন, আপনারা চাইলে আপনাদের ঐচ্ছিক টাকাগুলা, একটু টাকা এখানে আমাদের সাথে যোগ দিবেন, অথবা নিজেরাই আপনাদের যাদের শরীর সমস্যা রয়েছে তাদেরকে দিবেন। আমরা যে অনলাইনের মাধ্যমে যে নাম্বার যেভাবে মানুষকে ফাইন্ড আউট করেছি, এটা কিন্তু আসলে যাদের নিড রয়েছে তাদেরকেই কিন্তু আমরা দিতে পেরেছি এবং দিচ্ছি। তো এগুলাকে দিয়েই আমাদেরকেও একটু খুব ভালো লাগে। এই জন্য আমরা আমাদের কাজের পাশাপাশি প্রত্যেকদিন একটা রুটিন করে আমরা এই আমরা কয়েকজন প্রত্যেক দিন আমরা বের হই যে আমরা সেহরি কার্যক্রম করব। তো এই পর্যায়ে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাবো আমাদের খলিফা সৈয়দ আসিফ হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে অনেক ভাইরা আছেন যারা ডোনেট করতেছেন, আপনারা দেখতেছেন। খালিদ ভাই অনেক সুন্দর কথা বলেছেন যে এমন পরিবার আছে শুধু গরিব নয়, তারা মিডল ক্লাস পরিবার, কিন্তু আমরা ওনাদের বাসায় গিয়ে দেখতে পেরেছি যে অনেকেই ব্যবসা বাণিজ্য থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যারা ডেস্ট্রয় হয়ে গেছে তাদের ব্যবসা বাণিজ্য, তারা কারো থেকে মুখ খুলতে পারে না, তারা কারো কাছে হাত পাততে পারে না, কোনো লাইনে দাঁড়াতে পারে না।
আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি, আপনারাও আমাদের পাশে দাঁড়ান। যেহেতু আপনারা জানেন কোনো লোককে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এটাই দ্বীনের মধ্যে সামিল। আসুন আমরা ইসলামকে প্রচার করার জন্য, ইসলামকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে আছে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেই, এটাই আহ্বান আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এ পর্যায়ে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি সৈয়দপুর পৌর শাখা আহলে সুন্নাত ওয়াল জামাতের সহসভাপতি জনাব Anwar Raza Ashrafi ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা চাইলে আমাদের সাথে সহযোগিতা করুন। যদি আর্থিকভাবে না পারেন, আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেন। আপনাদের শেয়ারের মাধ্যমে যারা দেখবেন তারাও আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবেন। তাই অনুরোধ করছি, আমাদের ভিডিওতে কমেন্ট করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া করিম।